Hi everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আফরিন খাদিজা আপনাদেরকে welcome জানাচ্ছি AK Afrin's Kitchen থেকে। আমরা সবাই কিন্তু বিরিয়ানি অনেক বেশি পছন্দ করি, আর সেটা যদি হয় mutton biryani তাহলে তো আর কোনো কথাই হয় না। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম সহজ পদ্ধতিতে হাতের কাছে থাকা উপকরণের মাধ্যমে আজকে মাটন বিরিয়ানিটা একদম সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এটা অসম্ভব রকমের মজাদার হয়ে থাকে। এটা এভাবে তৈরি করলে আপনারা একবার খেলে দেখবেন বারবার খেতে ইচ্ছে করবে। তো দেখতে থাকেন আমি কিভাবে মাটন বিরিয়ানিটা তৈরি করি। এখানে আমি দুই কাপ পরিমাণ চাল দিয়ে দিচ্ছি। চালগুলো আমি বাসমতি চাল নিয়ে নিছি। আপনারা চাইলে বিরিয়ানির জন্য চিনি গুঁড়া চালও দিতে পারেন। চালগুলোতে এখন পরিমাণ মতো নর্মাল তাপমাত্রায় পানি দিয়ে ভিজিয়ে রাখবো বিশ পঁচিশ মিনিট পর্যন্ত। এভাবে একটা চামচের সাহায্যে সবগুলো চালকে আমি ডুবিয়ে দেওয়ার পরে বিশ মিনিটের জন্য এটাকে ভিজিয়ে রেখে দেব এক পাশে। এখন আমি বিরিয়ানির জন্য যে মাংসটা নিয়ে নিচ্ছি, দেখেন মাংসগুলোকে মাঝারি আকারে কেটে নিছি। আপনারা চাইলে এর থেকে কিন্তু বড় আকারেও মাংসগুলোকে কেটে নিতে পারেন। আমি মাঝারি আকারেই কেটে নিছি। এটা যার যার পছন্দ মতো মাংসটা নিতে পারেন। এক কেজি পরিমাণ মাংস নিয়ে নিছি। পঁচিশ মিনিট চালগুলোকে ভিজিয়ে রাখার পর এখন চলে যাব চালগুলোকে সেদ্ধ করার জন্য। আমি কিন্তু চালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিছি। এখন একটা ফ্যানে দিয়ে দিচ্ছি দুই গ্লাস পানি। পানির ভিতর দিয়ে দিচ্ছি এখানে শাহি জিরা হাফ টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ মতো, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। সয়াবিন তেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু চালগুলো মানে যখন ভাতে পরিণত হবে তখন কিন্তু ওগুলো অনেক বেশি ঝরঝরে হবে। এখন আমি নেড়ে চেড়ে যখন পানির ভিতর বলক উঠে আসবে তখন দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা বাসমতি চালগুলো। দেখেন বাসমতি চালটা ধোয়ার পরে ফুলে কত বড় বড় হয়ে গেছে। আর বাসমতি চাল দিয়ে বিরিয়ানি রান্না করলে এটা টেস্টও অনেক বেশি। দেওয়ার পরে আবারও হালকা হাতে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব চালগুলোকে সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে তাহলে টিস্যু বা কাগজ দিয়ে এভাবে এটাকে ডেকে দিতে হবে, তাহলে কিন্তু চালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখেন তিন থেকে চার মিনিট চলে যাওয়ার পর আমি এখন ঢাকনাটা তুলে চেক করে নেব চালগুলো ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে কি না। জানি সেদ্ধ হয় নাই, তারপরে আপনারা কি করবেন, মাঝে মধ্যে ঢাকনাটা তুলে চালগুলোকে হালকা হাতে নেড়ে চেড়ে দেবেন। আবার বেশি নাড়ানো যাবে না, তাহলে কিন্তু মাঝখান দিয়ে চালগুলো ভেঙে যাবে, যেহেতু বাসমতি চালগুলো অনেক বেশি লম্বা হয়ে থাকে। দেখেন চালগুলো এইটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে বিরিয়ানি রান্নার সময় চালগুলোকে হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ করা যাবে না। এগুলোকে যেহেতু মাংসের সাথে আমি আবারও রান্না করব, মানে দমে দেব, তার জন্য আপনারা কি করবেন, এইটি পারসেন্ট সেদ্ধ করে নেবেন, মানে আশি পারসেন্ট। একটা ছাঁকনি দিয়ে পানি সরিয়ে নেওয়ার পর সবগুলো চালকে একটা স্ট্রেনারে রেখে দিচ্ছি পানিটা সরানোর জন্য। এখন আমি চলে যাব তৃতীয় স্টেপে মাংসগুলোকে রান্না করার জন্য। এখানে আমি একটা পাতিল বসিয়ে দিছি চুলায়, দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। গরম তেলের ভিতর দিচ্ছি সাত আটটা এলাচ, দুটো ছোটো দারচিনির টুকরো, তেজপাতা তিন চারটাকে মাঝখান বরাবর কেটে দিয়ে দিছি, জয়ফল ছোটো এক টুকরো, জয়ত্রী তিন চার টুকরো, স্টার আনিস একটা। এগুলো আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে তো আর কিছু করার নেই, তবে দিলে ভালো হয়। দিয়ে দিচ্ছি এখানে কালো জিরা হাফ টেবিল চামচ, কালো জিরাটা থাকলে অবশ্যই দেবেন। এগুলোকে হালকা নেড়ে চেড়ে ভেজে নেব, তবে বেশি ভাজা যাবে না। দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের দুইটা পেঁয়াজ আমি কেটে নিছি, আপনারা চাইলে এটা কম বেশি দিতে পারেন। লবণ এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ, আদা বাটা দুই টেবিল চামচ। লবণটা অবশ্যই আপনাদের স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি সবগুলো মশলাকে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে এখানে দিয়ে দেব আমি বিরিয়ানির মশলা চার টেবিল চামচ। আপনারা চাইলে প্যাকেটের মশলাটাও ব্যবহার করতে পারেন, তাহলে প্যাকেটের অর্ধেক মশলা দিয়ে দেবেন। টক দই দিয়ে দিচ্ছি এখানে আমি চার টেবিল চামচ পরিমাণ মতো, মানে হাফ কাপ টক দই। টমেটোর সস দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। আবারও একটা হাতা দিয়ে এভাবে নেড়ে চেড়ে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। এখন আমি একটা ডাকনা দিয়ে ডেকে রেখে দেব প্রায় তিন থেকে চার মিনিটের ভিতর। তিন থেকে চার মিনিটের ভিতর মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। তারপর আমি এক একে সবগুলো মাংস দিয়ে দেব। মশলাগুলো কষানোর পর মাংসটা দিয়ে দিছি, কিন্তু আমি ভিডিওটা ধারণ করতে পারি নাই, সরি। এখন মাংসটা দিয়ে দেওয়ার পর আবারও মশলাগুলোর সাথে একটা হাতা দিয়ে মাংসগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঢাকনার ছিদ্রটা এভাবে একটা কাগজ বা টিস্যু দিয়ে ডেকে দিতে হবে যেন তাড়াতাড়ি মাংসটা কষানো হয়ে যায়। মাংসের ভিতর বলক উঠে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, উপর থেকে তেলটাও ভেসে আসছে। এখন আমি পানি দিয়ে দেব এক গ্লাস পরিমাণ মতো। এর আগে অবশ্যই একটা হাতা দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আমি টমেটো এবং কাঁচামরিচ। টমেটো দিয়ে দিচ্ছি এখানে দুইটা কাঁচামরিচ, তিন চারটাকে গোটা দিয়ে দিছি। পানিটা দিয়ে দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে একটা ডাকনা দিয়ে ডেকে রেখে দেব মাংসগুলো একদম ভালোভাবে হওয়ার জন্য। এখন চলে যাব বিরিয়ানির জন্য। যে আলুটা আমি কেটে রেখেছিলাম ওই আলুটা ভাজার জন্য। আলু ছাড়া বিরিয়ানি একদম অসম্পূর্ণ। দেখেন গোল গোল করে আলুগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এখন আমি তেলের ভিতর এগুলাকে হালকা হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, এফিট ওফিট উল্টিয়ে পাল্টিয়ে। এখন আমি একটা চাকনি দিয়ে সবগুলো আলু নিয়ে নিচ্ছি, তবে বেশি ভাজা যাবে না, হালকা ভেজে নিতে হবে। এখন আবারও চলে যাব আমার মাংসগুলো দেখার জন্য, মাংসগুলো আসলে হয়েছে কিনা। মাংসগুলো হতে আমার সময় লাগছে পনেরো থেকে বিশ মিনিট। দেখেন খুব সুন্দরভাবে হয়ে গেছে মাংসটা। মাংসটা রান্না করার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রেখে দেবেন। দিয়ে দিচ্ছি আগে থেকে যে বাসমতি চালটাকে আমি রান্না করে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি উপর থেকে। দিয়ে দেওয়ার পর এভাবে একটা হাতা দিয়ে ডেকে দিতে হবে পুরোটা মাংস জুড়ে।
এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়েও এভাবে খুব ভালোভাবে সেট করে নিতে হবে। আলুগুলোকে এভাবে ঢেকে দিতে হবে চালগুলো দিয়ে। দেখেন আমি যেভাবে করতেছি এভাবেই করবেন, যেহেতু আমি দমে দেব। উপর থেকে দিয়ে দিচ্ছি এখানে বিশ পঁচিশটা কিশমিশ, দিয়ে দিচ্ছি কেওড়া জল হাফ টেবিল চামচ এবং গোলাপ জল হাফ টেবিল চামচ। আপনারা যদি বাদাম পছন্দ করে থাকেন তাহলে কাঠবাদামও দিয়ে দেবেন এর উপর দিয়ে, তাহলে বিরিয়ানিটা খেতে আরও বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি এখানে ঘি, ঘি দুই টেবিল চামচ দিয়ে দেব। অবশ্যই ভালো ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বিরিয়ানির গ্যারানটা অনেক বেশি ভালো আসবে। হালকা ফুড কালার দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আবারও একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিচ্ছি। অবশ্যই ছিদ্রটা কাগজ বা টিস্যু দিয়ে ঢেকে দেবেন। আমি দমে দিয়েছিলাম পনেরো মিনিট, আপনারাও পনেরো থেকে বিশ মিনিট বা দশ পনেরো মিনিট দমে দিয়ে রাখবেন, তাহলে দেখবেন বিরিয়ানি এবং মাংসের মিশ্রণটা খুব ভালো আসবে। এখন আমি পনেরো মিনিট পর ঢাকনাটা তুলে এভাবে একটা হাতা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি। দেখেন খুব সুন্দর একটা কালার আসছে, আর এত মজা ছিল বিরিয়ানিটা, সবাই তো একদম চেটে ফুটে খেয়েছে। আমি রান্না করতে দেরি হয়েছে কিন্তু খেতে একদমই দেরি হয় নাই। এখন চলে যাব পরিবেশন করার জন্য। আমি একটা বাটিতে খুব সুন্দরভাবে পরিবেশন করে নিচ্ছি সবাই দুপুরবেলা খাওয়ার জন্য। এখন কিন্তু বর্ষাকাল, আর বৃষ্টির দিনে আমরা খিচুড়ি বা বিরিয়ানি খেতে অনেক বেশি পছন্দ করি। আমি বৃষ্টি দেখেই আজকে বিরিয়ানিটা তৈরি করছিলাম তো সবাই মিলে খাওয়ার জন্য। দেখেন কতটা লোভনীয় হয়েছে। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করছি স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে খুব সহজভাবে রেসিপিটা শেয়ার করার জন্য, আশা করি ভালো লাগছে। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ রেসিপিটা দেখার জন্য। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।